ভালোবাসতাম, তার বাড়ি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে থাকার ছেলেরে ভালোবাসতাম, তার বাড়ি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে থাকার 2019 সালে ওর সাথে আমার পরিচয় ইমুতে। 19 সালে পরিচয় হওয়ার পরে সে দেশে আসে 5 বছর পরে। আইসা সে আমারে এর আগে আসার আগে আমার কাছ থেকে ফুসলাইয়া ফাসলাইয়া 5 লক্ষ টাকা নিয়ে যায়। 5 লক্ষ টাকা নিয়ে এসে বলছে সে ঢাকাতে বাড়ি করবো আমাদেরকে নিয়ে থাকার জন্য। তো আমি ওর ভালোবাসা অন্ধবিশ্বাসে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে সে দেশে আসে, আইসা 20 দিন পরে সে আমার দেশ থেকে ডাইকে নিয়ে আসে। আমি তার কথায় ইন্ডিয়া থেকে চলে আসি। আসলে আমার সে ডেমরাতে নিয়ে বাসা ভাড়া থাকে। বাসা ভাড়া থাকলে কিছুদিন পরে সে আমাকে ঢাকা ওর বোনের জামাইয়ের মাধ্যমে কোর্টে বিয়ে করে। কোর্টে বিয়ে করে তখন তার বাসাতে আমাকে, তার বোনের বাসাতে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার কাছে 1 ভরি সোনা গয়না ছিল, এগুলো তার বোনে আমার দেশে গন্ডগোল অত্যাচার দেখে আমার কাছ থেকে খুলে রাখে। বলছে যাওয়ার সময় এগুলো দিয়ে দিব। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তখন আমি জামাই জামাই বোন মিলে কথা আমি দিছি, তারা চাইছে। তখন সে মালদ্বীপে চলে যায় 2024 সালে 10 তারিখে, আগস্টের 10 তারিখে। তখন আমি শুদ্ধ যাই, ওখানে গিয়ে ওরা ফ্লাইটে তুলে দিয়ে আসি। আসার পরে আমি আইসা ওই দিনই আমি খুব অসুস্থ হয়ে যাই। তখন আমার ভিসার মেয়াদ থাকা না কারণে আমি দেশে যাই আগস্টের 12 তারিখে। তখন যাওয়ার সময় আমি ওই জিনিসগুলো চাইছি। তখন সে বললো এখন তো তুমি খুব অসুস্থ, আরেকবার আইসা তুমি নিয়ে যাইও, আমরা দিয়ে দিব। তখন আমি আসার পরে অনেক যোগাযোগ করছি, সেগুলো আমি উদ্ধার করতে পারিনি, কারণ তারা নাম্বার চেঞ্জ করে রাখছে, বাসা চেঞ্জ করে রাখছে। আমি তাদের বাসা চিনে যেতে পারিনি, নাম্বারও আমি যোগাযোগ করতে পারিনি। তখন আবার আমি পুনরায় দেশে চলে যাই। চলে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় 4 মাস পরে। 4 মাস পরে যোগাযোগ হলে আমি তার কাছে বলি এগুলা। এগুলা বলার পরে সে আমার কাছে বলছে, "আচ্ছা, ঠিক আছে, আমি দেশে আসলে সবগুলা দেবো তোমাকে।" তো এই করে ভালো করে কথাবার্তা বলতেছি। বলার পরে তখন দেখি সে মেয়েদেরকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলে, মেয়েদেরকে নিয়ে ফুষ্টি ফাষ্টি করে। তখন ওই মেয়েগুলোর নাম্বারও আমার কাছে চলে আসে আস্তে আস্তে। আমি তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করলে মেয়েগুলো বলছে, ওই আমাদেরকে বিভিন্ন প্রকারে লুভি দেখাইছে, টাকা পয়সা দিব, এই করে বললে সে আমাদের কাছে পরকীয়া সম্পর্ক জড়াইছে। তখন এগুলো আমি সহ্য করতে না পেরে তার দেশে চলে যাই। তার দেশে যাওয়ার পরে তার মার কাছে আমি গিয়ে সবকিছু বলি। বলার পরে এখানে 6-7 দিন থাকি। থাকার পরে ওর বোনের জামাই বাহির ঢাকা থেকে যায়, যাইয়া মানুষ টানুষ জড়ো করে, পুলিশ টুলিশ জড়ো করে আমার বাসা থেকে বাইর করে দেয়। বললে, "এখন আমার শালা নেই, আমার শালা আসলে তুমি দেশে আইসো।" তো আমি চলে আসি। চলে আসার পরে পরের দিন আমি আবার যাই ওই দেশে। ওই দেশে যাওয়ার পরে তখন ওসির সাথে আমি কথা বলি। ওসির সাথে কথা বলার পরে ওসি আমার ওই থানার এসআই এর কাছে পাঠায়, যে আমার দেশে পাঠাই দিচ্ছে ওর কাছে।
ওর কাছে যাওয়ার পরে সে আমাকে বলে, ওর বাড়িতে নাকি ফোন টোন করছে, কথাবার্তা বলছে, বলার পরে সে বলছে, যদি না আসে আমরা কি করবো, তুমি যে একটা মামলা করে দাও। ঠিক আছে, আমি ওইখানে ভোলার এক বড় নেতার কাছে যাই, যাওয়ার পরে উনি বলছে, তুমি মামলা করে দাও, তোমার পেছনে আমরা আছি। তখন আমি আইসা ঢাকা একটা মামলা, এটা হচ্ছে মামলার কপি, এই মামলা আমি করে দিয়ে তখন আমি ইন্ডিয়াতে চলে যাই। ইন্ডিয়াতে যাওয়ার সময় তখন তাতে সে প্রতিবেদন দেয়, তখন আমার থানার ওসি প্রতিবেদন নিয়ে একটু লাড়াচাড়া দেয়, দেয়, দেয় না, দেয়, দেয় না, আমার 2-3 দিন ডাকাইয়া নিছে। তখন সে আমার প্রতিবেদনটা নিয়ে একটু স্যার করতেছে।
এখন কি চাও? সমাধান কি চাও?
সমাধান আর কি চাই স্যার, এখন আমি আমার স্বামীরে চাই। 1 তারিখে আইসা 24 তারিখে দেশে আসছে, আসার পরে সে আমার 1 তারিখ কল দিছে আসার লাগে, আমি আবার তার কথা দৌড়াদৌড়ি করে ঢাকাতে চলে আসছি। আসার পরে সে আমার কাছে কোনো প্রকারে দেখা করে না, আজকে ওইখানে করুন, কালকে ওইখানে করুন, খালি ডেটের পরে ডেট, ডেটের পরে ডেট দিতেছে, কিন্তু সে আমার সাথে যোগাযোগ করতেছে না।